Fitness কি একটা ফাঁদে পরিণত হচ্ছে?
Whenever you are doing something, it has to be medically supervised.
Excess of everything is injurious.
hmm. বয়স কমিয়ে ফেলবো বা তরতাজা থাকবো, মানে এটা কি এই ট্রেন্ড?
সব থেকে বেশি ইগনোর্ড পার্ট হচ্ছে আমাদের স্লিপ।
antiaging কখনোই বয়স কমিয়ে ফেলা নয়, বয়সকে আটকে ফেলা নয়। antiaging মানে কিন্তু বয়স এগোবে, বয়সের ছাপ আমাদের জীবনে, মনে, শরীরে পড়বে না।
প্রত্যেক মানুষই যে বলবো কি না আমি antiaging এখন থেকে শুরু, না, it is totally personally determined.
Stress আমাদের সবার জীবনের তো একটা নিত্য সঙ্গী, মানে স্ট্রেসের ঊর্ধ্বে আমরা কেউ নই।
এমন ফিজিক্যালি অ্যাক্টিভিটি করবেন যেটাতে which include Y E M, yoga, exercise and meditation.
নমস্কার, দ্য ওয়ালের আরো একটা নতুন এপিসোডে আপনাদের স্বাগত। আজকে আমরা কথা বলবো খুব ডিস্টার্বিং একটা ট্রেন্ড নিয়ে। অভিনেত্রী Shefali Jariwala কয়েকদিন আগে মারা গেলেন, মাত্র বিয়াল্লিশ বছর বয়সে, সাডেন কার্ডিয়াক ডেথ। এই মৃত্যু আরো একবার সামনে আনলো অল্প বয়সে হার্ট অ্যাটাকের ঘটনাকে। এই মৃত্যু প্রশ্ন তুলে দিল অতিরিক্ত ওয়ার্কআউট, জিম, ডায়েট এবং বিউটিফিকেশনের যে নানা রকম antiaging ধারণা, ভুল ধারণা বলা ভালো, সেগুলোই কি বিপদ ডেকে আনছে? এ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে আজ রয়েছেন দুই বিশেষজ্ঞ। আমরা স্বাগত জানাবো ফাংশনাল fitness বিশেষজ্ঞ এবং antiaging স্পেশালিস্ট, কায়াকল্প ক্লিনিকের প্রধান, কসমেটিক সার্জন ডক্টর বিক্রম সিং রাঠোর। নমস্কার ডাক্তারবাবু। এবং আমরা স্বাগত জানাবো মেডিকেল সুপার স্পেশালিটি হাসপাতালের ডিরেক্টর অফ ক্যাথল্যাব, প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর দিলীপ কুমার। নমস্কার। আমি সরাসরি চলে যাই প্রশ্নে। ডক্টর কুমারকে জিজ্ঞেস করব যে এই যে অল্প বয়সে হার্ট অ্যাটাক গত কয়েক বছরে বাড়ছে, অনেক খবর আমরা এই সংক্রান্ত পেয়েছি এবং তার অনেকটাই কিন্তু হচ্ছে জিমে, হয়তো ওয়ার্কআউট করতে করতে বা করার পরে। শেফালি জারিওয়ালার ক্ষেত্রেও মৃত্যুটা জিমে না হলেও তিনি কিন্তু ছিলেন fitness ফ্রিক এবং নিয়মিত জিম করতেন, ওয়ার্কআউট করতেন, স্বাস্থ্যের খেয়াল রাখতেন বলেই আমরা জানি। কোথাও কি অতিরিক্ত ওয়ার্কআউট এটাই কি একটা সমস্যা হয়ে উঠছে? fitness কি একটা ফাঁদে পরিণত হচ্ছে? আপনার কি মনে হয়?
Thank you, thank you, Tias. Uh, এটা খুবই disturbing and uh, distressing to hear about uh, young promising people dying all of a sudden.
Right sir,
And my heart goes out to the family of Shefali.
ঠিক।
কিন্তু একটা কথা তুমি বলো, কোনোদিন তুমি শুনেছো কেউ আহ, সকাল সকাল হাঁটছে, ব্রিস্ক ওয়াকিং করছে, ওয়াকিং করছে, and now uh, he's dying there? So it doesn't happen like that.
হুম হুম
তো এই জিম গুলো, জিম মধ্যে আমরা অনেকবার কিন্তু এটা কথা বারবার শুনতে আহ, শুনতে থাকি কি young professional, young, you know, even C E Os of uh, বড় বড় company, they are doing some gym exercise and and uh, they had a cardiac arrest and you know sudden cardiac death there.
হুম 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 hmm
So the idea is কি এনার যে কোনো হচ্ছে, they are these are unsupervised gym you know exercise, especially into weights, not into aerobics.
ঠিক ঠিক, রাইট,
হয়তো আপনি হাঁটছেন, মর্নিং ওয়াক যে লোকজন করছেন, fitness ফ্রিক আছেন, they are okay.
hmm Right,
So this is to start with. আমি এটাই বলি, Whenever you are doing something, it has to be medically supervised, whether it is hard work, you know, weights, or maybe uh, what all is being discussed.
Right. Hmm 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 hmm
Uh, Vikram বলবেন, the beautification product, the you know, the brightening of the skin, যেন ওষুধ নেওয়া হচ্ছে কি, what all was, it has to be supervised.
hmm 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 Right right. আমি ঠিক এই জায়গা থেকেই ডক্টর রাঠোরের কাছে আসবো যে এই যে আমাদের প্রজন্মের একটা বড় অংশই fitness ফ্রিক, জিম ফ্রিক, তারা কিন্তু আহ সুগঠিত শরীর পাওয়ার জন্য বা শারীরিক সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকেই বিভিন্ন রকম স্টেরয়েড সাপ্লিমেন্ট বা প্রোটিন সাপ্লিমেন্ট এগুলোর ওপর ভরসা করছেন। তো এই জিনিসগুলো অতিরিক্ত নেওয়া, এটাও কি হার্টের একটা বিপদ ডেকে আনতে পারে?
ওয়েল তিয়াস, খুবই ভালো আপনি প্রশ্ন তুলেছেন। জিনিস হচ্ছে আমি এটা এইভাবে বলবো কি যেন excess of everything is injurious.
hmm ঠিক
সে খাবার হোক, সে জল হোক কিংবা ভালোবাসা হোক, বেশি যদি আপনি খাবার খাবেন দেখেন কি হবে, ইনডাইজেশন হবে, ডিসকমফর্ট হবে।
ঠিক ঠিক
বেশি জল যদি আপনি খাবেন তাহলে কি হবে, আপনি কিডনির এবং হার্ট দুটোর উপরে চাপ পড়ছে।
চাপ পড়তে পারে।
থার্ডলি যদি আপনি জানেন বেশি ভালোবাসা পেলে কি হয়, মানুষ আউট অফ কন্ট্রোল হয়ে যায়। তো সিমিলারলি যদি আমরা অত্যধিক যদি প্রোটিন সাপ্লিমেন্ট নিই, আমরা আননেসেসারি আমাদের কিডনির উপরেও চাপ দিচ্ছি।
ওকে ওকে হার্টেও এসে পড়
কিডনির উপরে চাপ হচ্ছে, ডেফিনেটলি অন্য বডি সিস্টেমের উপরেও এফেক্ট হবে। আর যদি এক্সারসাইজ করছেন, যেমন ডক্টর দিলীপ আপনি খুব ভালো কথা বলেছেন কি ওয়েট ট্রেনিং করছেন আপনি অত্যাধিক without under supervision of an specialist.
হুম
তো আমি বলবো কি যখনই এই জিনিসটা যদি চাইছেন, তাই বলবো কি সব সময় একজন স্পেশালিস্টের আন্ডারেই করা উচিত, তাহলেই you can prevent this problems.
ঠিক ঠিক গাইডেন্সটা খুব জরুরি।
খুব জরুরি।
একদমই ডাক্তারবাবু। আর এই জায়গা থেকেই আসে অন্য আরেকটা ধারণা, খুবই আলোচিত ইদানিং, antiaging. তো antiaging এর এই যে ধারণা এবং এ নিয়ে নানা রকম ট্রিটমেন্ট আছে, কত রকম ইনজেকশন, সাপ্লিমেন্ট, টেস্টোস্টেরন বুস্টার, আরো অনেক কিছু। তো ডক্টর রাঠোর, আপনার কি মনে হয় যে এই এত ট্রিটমেন্ট এখন চলে এসছে, এত আধুনিক নানা পরিষেবা চলে এসছে, তো মানুষ নিজেদের যে বেসিক ফাংশনাল fitness, মানে অর্থাৎ হেলদি লাইফস্টাইল যেটা আমরা বলি, তো সেটাকে অগ্রাহ্য করছে? মানুষের মনে হচ্ছে যে শর্টকাটে একটু পয়সা খরচ করে আমি সুন্দর থাকবো, বয়স কমিয়ে ফেলবো বা তরতাজা থাকবো, মানে এটা কি এই ট্রেন্ড, এটাকে আপনি কিভাবে দেখেন?
ডেফিনেটলি কি হচ্ছে কি এখন না মানুষজন সবাই না শর্টকাট চাইছে, তাড়াতাড়ি মাসেল বিল্ডিং হোক, তাড়াতাড়ি আমি ফিট হই, কিভাবে আমি চ্যাম্পিয়ন হবো নিজের লাইফে, কিংবা যেটা প্ল্যান করেছেন তো সেটা করছেন।
ঠিক
তো এটা করতে ফেলে কি হচ্ছে কি যে নর্মাল যে হেলদি হ্যাবিটস গুলো ছিল সেটাকে আমরা অবহেলনা করেছি।
যেমন নর্মাল হ্যাবিটে আমি প্রথম বলবো কি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ডায়েট।
হুম
তো ডায়েটের মধ্যে হচ্ছে কি আমরা র জিনিস মানে আনপ্রসেসড ফুড, যেমন ফ্রুটস হচ্ছে, ভেজিটেবলস হচ্ছে, হোল গ্রেনস হচ্ছে, লিন প্রোটিনস হচ্ছে, যেটা ইজিলি অ্যাভেলেবেল আছে নেচারে, সেটা ইউজ করা উচিত। আনপ্রসেসড ফুড এটাকে আমাদেরকে ডিক্রিজ করা উচিত। দেন ডেফিনেটলি এক্সারসাইজ একটা রুটিনের মধ্যে যেটাকে আপনি ভালোবাসবেন, যেমন কারো যদি দৌড়তে ভালো লাগে, কারো যদি সুইমিং করতে ভালো লাগে, কারো যদি ডান্স ভালো লাগে, some form of physical activity কিন্তু করা উচিত, যেটাকে আপনি লাইফে কন্টিনিউ করতে পারবেন।
hmm করতে পারবো।
অ্যান্ড থার্ডলি আমি বলবো যেটা এই সব থেকে বেশি ইগনোর্ড পার্ট হচ্ছে আমাদের স্লিপ। নানা রকম কারণের জন্য কেউ হয়তো মোবাইল স্ক্রল করছে, কেউ হয়তো কাজের জন্য আছে, অত্যধিক কাজ করতে চাইছে। তো এই যে স্লিপ is very important, মানে ঘুমের সময় আমাদের বডি রিপেয়ার হয় অ্যান্ড রিজুভিনেট হয়। তো যেটাকে যদি আপনি যদি কম্পেয়ার করবেন তাহলে পুরো বডি সিস্টেমই এফেক্ট হবে যদি আমি কম্প্রোমাইজ করব।
ঠিক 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 ঠিক
তো আমার যেটা মনে হয় কি এই হেলদি লাইফস্টাইল হ্যাবিটস গুলো আমাদেরকে ফলো করা উচিত।
ঠিক ঠিক।
অ্যান্ড ফোর্থ পার্ট হচ্ছে আমি বলবো হাইড্রেশন। এই অফেন আমরা কি আছে কি ইনএডিকুয়েট জল খাই, আমরা কি বলছি না আমি তো বেশি কফি খাচ্ছি কিংবা গ্রিন টি খাচ্ছি কিংবা লাল চা খাচ্ছি, আমরা বলছি না জল তো আমার ঢুকে যায়।
হুম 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 হুম
না, আমাদেরকে সিম্পল ওয়াটার খাওয়া উচিত, নালে ওয়াটার কন্টেনিং ফ্রুটস কিংবা অ- অন্য তরল পদার্থ আছে, যেমন আহ, যেটাকে আমরা বলি ছাঁচ আছে, লস্যি আছে, কিংবা ফ্রুট জুস আছে, কিংবা সত্তু আছে।
ঠিক। হুম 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 ঠিক
তো লিকুইডটাও যাবে শরীরে, তো হাইড্রেশন ব্যাপারটাও যাবে।
রাখতে হবে। ঠিক ঠিক।
প্লাস আমি বলবো কি and do some of yoga.
অনেকেই অনেক রকম ভাবে জীবনযাপন করছেন, তাতে যেমন নানা রকম স্ট্রেস আছে, অসুবিধা আছে, তেমনি কিন্তু ভালো থাকতে চাওয়ার জন্য যে ওয়ার্কআউট, জিম, ডায়েট নিজের মতো করে কিছু একটা সবাই করছেন। তো এই পরিস্থিতিতে হার্টকে আরো ভালো রাখার জন্য বা বলা ভালো সচেতন থাকার জন্য আমাদের যে রুটিন ফলো আপ বা স্ক্রিনিং, সেটা কি কারোর পারিবারিক হিস্ট্রি নেই, তিনিও কি একটা বয়সের পর বা কোন বয়সের পর থেকে একটা রুটিন স্ক্রিনিং করবেন এবং কি কি টেস্ট করবেন?
অ্যাবসলিউটলি. কিছু কিছু স্পোর্টস অ্যাক্টিভিটি ও ফিজিক্যালি ডিমান্ডিং স্পোর্টস অ্যাক্টিভিটি, তো যখন লোকজন মুম্বাইতে যাচ্ছে fifteen years, twenty years, they we screen these people.
আচ্ছা,
হ্যাঁ, তো ওই same way if you are into weights, you have to be screened.
Okay,
And এখন আমি একটু কথা বলতে আহ, চাই এখানে কি yet we are not clear about what happened with Shefali. Anything if you take in control, it is to be okay, and you should not just uh, despise all these products because they they have their own you know position in the you know the, the uh, people treatment who requires or who needs uh, these kind of treatment.
ঠিক, একদম।
It has to be limited, supervised and not in excess.
Right. না, ওই হার্টের স্ক্রিনিংটা তাহলে আমরা একটা কি গাইডলাইন পেতে পারি?
Depends, depends. যদি আপনি নর্মাল কাজ করে যাচ্ছেন, then uh, I mean you are not into physically demanding sports activity or these kind of weights and all, uh, then it has to be thirty-five forty years.
ওকে। hmm hmm Okay,
Otherwise, if you are into these kind of things, তখন uh, fifteen years, twenty years, যখন আপনি প্রফেশনাল ক্যারিয়ার শুরু করছেন, আপনাকে করতে
ঠিক। আপনি যদি একটু আমাদের দর্শকদের বলেন যে ঠিক কোন কোন বয়সে কোন কোন টেস্ট গুলো পার্টিকুলারলি, কারণ অনেকেই বুঝতে পারেন না যে গিয়ে তারা কি টেস্ট করাবেন।
এটা simple detail history, E C G, echo, and then if required, if E C G echo কিছু প্রবলেম দেখাচ্ছে, then we uh, you know advise advanced test.
okay. okay. হুম হুম
Uh, so basically, good history, good physical examination, E C G, echo is more than enough.
okay, ঠিক ঠিক, রাইট। সচেতন থাকার কোনো বিকল্প নেই। আমরা জেনে রাখলাম যে কবে থেকে কি স্ক্রিনিং করা উচিত। তো এখান থেকে আমি আবার ফিরে আসি ডক্টর রাঠোরের কাছে, যে আমরা তাহলে কিন্তু বারবারই গুরুত্ব দিচ্ছি আমাদের ফাংশনাল fitness কেই, আমাদের ডায়েট, এক্সারসাইজ, ঘুম ইত্যাদির কথা আপনারা দুজনেই বারবার করে বলছেন। তো সেখান থেকে আমার জানতে ইচ্ছা করছে, এই যে antiaging এর এত উন্নত নানা প্রযুক্তি, মানে এত রকম ট্রিটমেন্ট এসছে, আধুনিক যন্ত্রপাতি এসছে, এগুলো তো কোনো না কোনো রিসার্চের হাত ধরেই এসছে বা প্রয়োজনেই এসছে। তো এখানটা যদি একটু বুঝিয়ে বলেন যে একটা মানুষ আহ কখন কতটা প্রয়োজন সেটা কিভাবে বুঝবেন? মানে ধরুন antiaging, বিউটিফিকেশন, এটার তো কোনো শেষ নেই। আজ আমার মনে হলো আমি চুলটা একটু ঠিক করব, কাল মনে হবে ত্বকটা আমার একটু টান টান করলে ভালো হয়, পরশু মনে হবে দাঁত, হাজারো জিনিস। তো এইটার তো একটা কোথাও সীমারেখা থাকা দরকার যে আমি কতটা পরিবর্তন আনবো আমার শরীরে।
ভালো কথা বলেছে তিয়াস। এটা ব্যাপারে আমি বলবো কি, দেখুন, বিউটিফিকেশন কিংবা antiaging ব্যাপারটা যেটা আছে, এটা কিন্তু পার্সোনালি ডিটারমাইন্ড।
একদমই
এটা নাকি প্রত্যেক মানুষই যে বলবো কি না আমি antiaging এখন থেকে শুরু, না, it is totally personally determined. আর আহ, আমি যেহেতু এক- একজন cosmetic surgeon, I do hair transplant, আমি রাইনোপ্লাস্টি করি, ফেস লিফটও করি, I do liposuction, সবকিছু।
এভরিথিং
এর মানে এটা নাকি আমি উপর থেকে নিচে সবগুলোই অপারেট করে দেবো, তাহলে তো পেশেন্ট হয়তো ক্ষতি হয়ে যাবে পেশেন্টের।
বদলে দেব। ঠিক ঠিক
তো জিনিস হচ্ছে কি, এখানে স্পেশালিস্টকে ডিসাইড করতে হবে কোন মানুষে ওর প্রফেশন কিংবা ওর আহ, অনুযায়ী কি উম, ওর দরকার আছে, সেই হিসাবে আমাকেই সীমারেখা দিতে হবে।
হুম কতটা দরকার, ঠিক। এবং যিনি স্পেশালিস্ট তিনিই গাইড করবেন, কারণ পেশেন্ট তো মনে হবেই যে আমি সব চাই।
ইয়েস, পেশেন্ট তো বলবে কি আমি সবকিছু করি, কিন্তু তা না।
ঠিক
তো আমি সবসময় বলবো কি you must must consult specialist before undergoing any anti aging treatment, be it surgery or non surgery ব্যাপারটা।
ঠিক, What ever, right. আমি আপনাদের দুজনকেই এরপরে জিজ্ঞেস করবো একটা কথা, যে এই আমরা যারা একটা শহুরে মধ্যবিত্ত যে গোষ্ঠী আমরা রয়েছি, যারা কাজকর্ম করি বা what ever, stress আমাদের সবার জীবনের তো একটা নিত্যসঙ্গী, মানে স্ট্রেসের ঊর্ধ্বে আমরা কেউ নই। তো স্ট্রেসের পাশাপাশি কি হয়, এই যে তিনটে জিনিস লাইফস্টাইলের আপনারা বারবার বলছেন, ডায়েট, এক্সারসাইজ, ঘুম, এই তিনটেই হয়তো একশো শতাংশ নিয়ম মেনে পালন আমরা অনেকেই করতে পারি না। আমরা প্রপারলি টাইম মতো ঘুমোতে পারি না, আমরা ঠিক খাবারটা খেতে পারি না, এক্সারসাইজের সময় পাই না। তো আমাদের জন্য কি বলবেন, মানে আমাদের আহ হার্টের যত্ন বলুন বা antiaging কেয়ারটা বলুন, সেটা ঠিক কিরকম হবে?
তো হ্যাঁ, so my message to everyone is to be in moderation.
ওকে,
আপনি এক্সট্রিম করবেন না, মডারেট কাজ করবেন and uh, and uh, you know learn to get satisfied and content. And uh, and I uh, again I again I am again reiterating this fact that beautification products or maybe gymming, exercise, they are not harmful and they have to be done accordingly as the specialist advises, and moderation is the key.
hmm না, hmm hmm আমরা খুবই জরুরি একটা মেসেজ পেলাম ডাক্তারবাবুর কাছ থেকে। আহ এরকমই কোনো মেসেজ আমাদের প্রজন্মকে আপনি কি দিতে চান ডক্টর রাঠোর?
ওয়েল, আমি বলবো ডক্টর দিলীপ, আপনি একদম সঠিক কথা বলেছেন, মানে anything in moderation is good. আমার গুরু মন্ত্র হচ্ছে eat well, drink well, sleep well.
Okay,
সঙ্গে আমি বলবো কি এমন ফিজিক্যালি অ্যাক্টিভিটি করবেন যেটাতে which include Y E M, yoga, exercise and meditation. এমন ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা রাখা উচিত যেটাকে আপনি পারসিউ করতে পারবেন। এই যে স্ট্রেস যেটা আপনিও কথা বলছেন তিয়াস, তো না meditation is very important. Do a five minutes meditation. I think Doctor Dilip, you also agree it is good for the brain because brain controls everything.
ঠিক।
If you are then then the contentation will come. এটা এটাও একটা ব্যাপার আছে। তো it is very important to do meditation.
শেষ করার আগে আমি একটাই কথা বলতে চাই যে দীর্ঘায়ু, fitness এবং হার্টের যত্ন, এটার মধ্যে কিন্তু একটা ভারসাম্য রাখা খুব জরুরি, এবং কি কি করলে ভারসাম্য বজায় থাকবে আমাদের ডাক্তারবাবুরা কিন্তু ভালো করে বুঝিয়ে বললেন। এবং এই যে antiaging এর ধারণা আমাদের জীবনে আস্তে আস্তে ঢুকছে, আমাদের কিন্তু মনে রাখতে হবে antiaging কখনোই বয়স কমিয়ে ফেলা নয়, বয়সকে আটকে ফেলা নয়। antiaging মানে কিন্তু বয়স এগোবে, বয়সের ছাপ আমাদের জীবনে, মনে, শরীরে পড়বে না, আমরা আনন্দে থাকবো, আমাদের বেঁচে থাকায় প্রাণ থাকবে, সেটাই কিন্তু antiaging. এইটুকুনি পরিসরে এই গভীর বিষয় নিয়ে আলোচনা কিন্তু শেষ হওয়ার নয়। আপনাদের মনেও নিশ্চয়ই অনেক প্রশ্ন জাগছে, অনেক কৌতূহল হচ্ছে, কমেন্ট করে জানান। আপনারা আপনাদের প্রশ্ন রাখুন কমেন্ট বক্সে, আমরা ডাক্তারবাবুদের কাছ থেকে উত্তর জেনে আপনাদের কাছে পৌঁছে দেব। এই এপিসোড ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দ্য ওয়াল পড়তে থাকুন, কারণ খবর এখন এখানেই।